তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন 1stsemesternepর ফার্স্ট সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর মাইনর এসএসসি বিষয়টি রয়েছে, তোমাদের দেখে নাও গত বছর তোমাদের মেজর মাইনর এসএসসির কী প্রশ্ন এসেছিল। সবার প্রথম দেখো মেজরের তোমাদের কোর্স কোড রয়েছে POLMT1, আর কোর্সের টাইটেল হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল থিওরি কনসেপ্ট। তোমাদের মোট 60 নম্বরের পরীক্ষা, 2.5 ঘন্টা সময় থাকে এবং 2 নম্বরের 10টা প্রশ্নের উত্তর করতে হয়। তোমরা যদি মনে করো নতুন 1stsemesternepর পেইড নোট সংগ্রহ করবে, যার মধ্যে তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 200 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এরপরে তোমাদের দেখো 5 নম্বরের মোট 6টা প্রশ্নের উত্তর থাকে, তার মধ্যে 4টা প্রশ্নের উত্তর করতে হয়, 4 5 20 নম্বর। এবং তারপরে দেখো 10 নম্বরে তোমাদের 4টে প্রশ্ন থাকে, দুটো প্রশ্নের উত্তর করতে হয়, 10 দুগুণি 20, টোটাল 60 নম্বরের পরীক্ষা। এরপরে দেখে নাও তোমাদের এসএসসি এবং মাইনর পেপার। রাষ্ট্রবিজ্ঞান মাইনরের তোমাদের কোর্স কোড হচ্ছে POLMIT01, topic হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন। তোমাদের মোট 40 নম্বরের পরীক্ষা, সময় থাকে 2 ঘন্টা। 2 নম্বরের 5টা প্রশ্নের উত্তর লিখতে হয়। তোমরা কিন্তু এই মাইনর পেপারেরও পেইড নোটস পেয়ে যাবে, তার জন্য তোমরা 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পেইড পিডিএফ কপি কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। ওর মধ্যে তোমরা সমস্ত ছোট প্রশ্ন, বড় প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। আর তোমাদের 5 নম্বরের কিন্তু দুটো প্রশ্নের উত্তর করতে হয়, 4টে প্রশ্ন দেওয়া থাকে। আর 10 নম্বরের তোমাদের 4টে প্রশ্ন দেওয়া থাকে, দুটো প্রশ্নের উত্তর করতে হয়। তো এই প্রশ্নগুলো ভালো করে দেখে নাও, তাহলে তোমাদের আইডিয়া আসবে এরকম প্রশ্ন তোমাদের এই বছর হতে পারে। এবার দেখে নাও বাংলার রাষ্ট্রবিজ্ঞান এসএসসির তোমাদের যেটা কোর্স কোড রয়েছে সেটা হচ্ছে POLSSCP1, topic হচ্ছে লেজিসলেটিভ প্র্যাকটিস অ্যান্ড প্রসিডিওর। তোমাদের 35 নম্বরের পরীক্ষার সময় থেকে 1.5 ঘন্টা। তোমাদের যদি এই বিষয়ের উপর পেইড নোটস প্রয়োজন হয়, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 100 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পেইড নোটস পাঠিয়ে দেওয়া হবে। তার মধ্যে তোমরা ছোট বড় প্রশ্ন সমস্তটা উত্তর সহ পেয়ে যাবে। এরপরে দেখো তোমাদের 5 নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হয়, 4টে দেওয়া থাকে। আর 10 নম্বরের 4টের মধ্যে দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়।